যে আজকে ভোটের দিনে শত শত নারী ভোট দিতে এসেছেন। বিশেষ করে নারীদের সংখ্যা আমরা যেখানে যাচ্ছি সেখানেই দেখতে পাচ্ছি অনেক বেশি। আর এখানে দেখতে পাচ্ছেন নারীরা ভোট দিচ্ছেন দীর্ঘ 17 বছর পর, যেন প্রাণ খুলে উৎসবমুখর পরিবেশে এরকম ভোট দেওয়া আমরা অনেক দিন দেখিনি। এখানে ভোট দেওয়ার ব্যাপারে কোনো বাধ্যবাধকতা নেই, নিজের মনে করে যাকে খুশি তাকে ভোট দিচ্ছে। অর্থাৎ এই যে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এই চিন্তাটা এতদিন ছিল না, এতদিন করতে পারেনি, আর এখন সেটা বাস্তবে রূপ নিয়েছে। যদিও পুরুষ ভোটারের সংখ্যা এখন কম, তবে বেলা বাড়লে হয়তো আরও বাড়বে। তবে নারী ভোটারদের সংখ্যা আমরা যদি দেখাতে চাই, দেখুন আপনারা, এদিকে পুরুষ ভোটারের সংখ্যা খুব একটা বেশি নয়, আর ওইদিকে আপনার নারী ভোটারদের সংখ্যা কিন্তু খুব বেশি। দুই দিকেই নারী ভোটাররা ভোট দিচ্ছেন। আমরা আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে আমরা দেখতে পাবো যে আসলে এই যে ভোট দিচ্ছে এতদিন পর মানুষ, তাদের ভিতরে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ভোট দেওয়া যেটা মানে একটা উল্লাস, আবেগ দীর্ঘদিন পর, সেটা এটা প্রকাশ পাচ্ছে। আপনার কাছে আসলে কেমন লাগছে এতদিন পর ভোট দিতে?
আসলে হ্যাঁ, অনেকদিন পর ভোট দেওয়া এর অনুভূতি প্রকাশ করার মতো না। অনেক সবাই মিলে আমরা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছি, এর জন্য আসলে খুবই ভালো লাগতেছে।
আপনারা শুনলেন যে একজন মানুষ বললেন যে তার কাছে খুব ভালো লাগছে। আমরা যদি একজন নারী ভোটারের কাছে যাই তাহলে পরে বুঝতে পারবো যে তার ভোট দেওয়ার জন্য তার যে আবেগ, তার যে ভালোবাসা, সেটাও আমরা দেখতে পাবো। আমরা আবার পুরুষদের সাথে আবার কথা বলবো, একজন নারী ভোটারের সাথে কথা বলবো যে এতদিন পর ওনারা মন খুলে ভোট দিচ্ছেন, এটা আসলে কেমন লাগছে। অনেক দিন পর ভোট দিতে এসেছেন, মন খুলে ভোট দিতে পারছেন।
আলহামদুলিল্লাহ। কে কথা কি?
18 বছর আমরা এই ভোট দিতে পারিনি, আজকে আমরা এই ভোট দিবার পারে আনন্দ, আমরা গর্বিত। হ্যাঁ, আজকে খুব ভালো লাগিচ্ছে, ভোটটা ভালো হচ্ছে। 18 বছর আমরা এইরকম ভোট দেইনি, আজকে খুব।
এই যে আবেগপ্রবণ কথা, অর্থাৎ 18 বছর তারা ভোট দিতে পারেনি, এই কথাটা যে তারা মন খুলে বলতে পারছে, কারণ তারা এতদিন ভোটের বিষয়টাকে তারা জানেন যে তারা ভোট দিতে পারেননি। আমরা একজন আরেকটা নতুন ভোটার মনে হয়, একটু কথা বলি, নতুন ভোটারের সাথে কথা বলবো।
লাইনে লাইনে দাঁড়া থাকতে আনন্দ পাচ্ছি। সুন্দর হচ্ছে, সুষ্ঠু নির্বাচন, এরকম কখনো দেখিনি। ফার্স্ট টাইম আমার ভোট, অবশ্যই সুষ্ঠু নির্বাচন হবে, সুন্দর প্রার্থী পাবো, এটাই।
আপনারা শুনলেন আসলে যে সুন্দর তার কথা এবং তার মুখের হাসি বলে দিচ্ছে যে সে কতটা আনন্দিত। আমরা একজন সাধারণ পুরুষের সাথে কথা বলবো, ভোটার, তারা আসলে ভোট দিতে পারছে, অনেক দিন পর ভোট দিতে পারছে, তাদেরও কিন্তু ভিতরে একটা আবেগ কাজ করছে, উল্লাস কাজ করছে। আপনারা একটু জানাবেন যে অনেক দিন পর ভোট দিতে পারছেন, কেমন লাগছে আপনাদের?
ইনশাআল্লাহ ভালো,
বলুন।
খুব ভালো লাগছে ভোট দিতে।
অনেকদিন পর ভোট দিতে আসছেন,
হ্যাঁ, ভোট দিচ্ছি আমরা, ভোট ভালো লাগছে দিতে।
এর আগে তো ভোট দিতে কষ্ট হয়েছে।
আসা কষ্ট মানে ভোট আগেই হয়ে গেছে, আর এবারে তা হচ্ছে না তো, এবারে আসে এখন আসি ভোট দেওয়ার কথাই তো সেগুলো করছে।
এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা আসলে একটু অন্যরকম, মানে এর আগে ভোট রাতে হয়ে গেছে আর এবার তারা ভোট দিচ্ছে হলো।